বন্ধ কর, কিছু কর।
আমার বেশি ছোট হলে আমি কাঁদবো, কিন্তু বাড়ি যাব না।
আচ্ছা ঠিক আছে, নে, তোর কানতে হবে না।
মা গো বাঁচিও, আমার ভবিষ্যৎ অন্ধকার।
এই তো
তোকে কত কয়েছে।
আবার চুল বড় হয়ে যাবে, চুল দেখতে দেখতে চুল বড় হয়ে যাবে। এইটুকুনি ছোট না করলে যেমন দেখিয়েছে তেমন হবে না। লক্স বের করবে?
হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, এর বেলায় তো হুম হুম। আর তাহলে লক্স বের করতে গেলে ছোট করতে হবে না।
সেটা সামনের দিক দিয়ে। এবার এটা কাটছিস কি করে?
তো এবার এই যে ওর থেকে যে এইটা যে বড় কাটলাম, কই এবার তো কিছু বললে না।
এটা স্টাইল আর ওটা ভদ্রতা।
ও এটা স্টাইল, আচ্ছা। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SH haircut. তো আমার সাথে আছে ম্যাম। তো চলুন ম্যামের সাথে পরিচয় করিয়ে নিই। ম্যাম, তোমার নামটা কি আছে বলবে?
নমস্কার, আমার নাম সর্পিতা দাস।
বলো।
আমি এখানে এসেছি সুমন কাকার কাছে চুল কাটতে। এর আগেও একবার এসেছিলাম।
চুল কাটতে নয়, চুল কাটাতে।
আচ্ছা, চুল কাটাতে আর কি।
আচ্ছা, আমি কাটবো। তো যাই হোক,
আমি হচ্ছে এর আগেও এসেছিলাম তো আমার নাক ফুটাতে। তো সুমন কাকা খুব ভালো নাক ফুটাতে পারে এবং চুলও কাটতে পারে।
ঠিক আছে। তো চলুন একবার আমি ম্যামকে ফুল লুকে দেখিয়ে দিই, না হলে আপনারা আবার রিকোয়েস্ট করবেন যে স্যার ম্যামকে ফুল লুকে দেখিয়ে দিন। তো আমি দেখালাম ফুল লুকে, আর ম্যাডামের হেয়ার কাট করবো। আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, যদি কেমন হয় সেটাও জানাবেন।
ছোট কতটা করব?
অল্প একটুখানি,
কুচু কতটা
কোমর অবধি তো আছে, কতটা করলে ভালো হয়?
কতটা করলে ভালো হয়? মানে যতটা বলবো ন্যাড়া হয়ে যাও গরমে,
না থাক, মানে বেশি ছোট করবা না, ব্যাস এটুকুখানি।
বেশি ছোট করবো না, তাই তো?
হ্যাঁ,
অনেক বড় চুল আছে। এ পিকলু, কি হলো? জল? হ্যাঁ, ফ্রিজ চালিয়েছে? এতক্ষণ বন্ধ ছিল?
এখানে ফ্রিজ বসানো।
হ্যাঁ, ফ্রিজ বসানো। কত এতটা?
এ না, এ আমি দেখেছি। না গো সুমন কাকা, ঠাম্মা বকা দেবে আমাকে।
না, একটু ছোট না করলে কিন্তু ওই, না আমি বলছি এই যে একটু ছোট না করলে স্টাইলিশটা কিন্তু হবে না। হ্যাঁ, যেমন
আমার চুলের স্টাইলিশের দরকার নেই, চুল যত বড় হবে চোখের জল বার করতে হবে না, এটা দিয়ে জল হয়ে যাচ্ছে।
যেমন
যার সময় এটা দিয়ে দেওয়া তো একটু, এই যে যেটা চুলে স্প্রে করছো, তাহলে চোখে দিয়ে যাও, বলবো ঠাম্মা আমি কিছু করিনি।
কোনটা? আচ্ছা, না একটু স্টাইলিশ করতে গেলে একটু ছোট করতেই হবে, ছোট না করলে হবে না।
আস্তে আস্তে আস্তে
শ্যাম্পু করা নেই?
কালকেই করলাম।
তাই জট আসছে কেন এত?
আমার চুল এরকমই জট পেকে যায়।
বড় চুল না, ওর জন্য জট পাকিয়ে যাবে। বড় চুল রাখলে চুলে যত্ন করতে হয়। বন্ধ কর, কিছু কর।
আমার বেশি ছোট হলে আমি কাঁদবো কিন্তু, বাড়ি যাব না।
আচ্ছা ঠিক আছে, না তোর কানতে হবে না।
মা গো বাঁচিও, আমার ভবিষ্যৎ অন্ধকার।
এই তো
তোকে কত কয়েছে।
আবার চুল বড় হয়ে যাবে, চুল দেখতে দেখতে চুল বড় হয়ে যাবে। এইটুকুনি ছোট না করলে যেমন দেখিয়েছে তেমন হবে না।
লক্স বের করবে?
হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, এর বেলায় তো হুম হুম, আর তাহলে লক্স বের করতে গেলে ছোট করতে হবে না?
সেটা সামনের দিক দিয়ে।
এবার এটা কাটছিস কি করে?
তো এবার এই যে ওর থেকে যে এইটা যে বড় কাটলাম, কই এবার তো কিছু বললে না?
এটা স্টাইল আর ওটা ভদ্রতা।
ও এটা স্টাইল, আচ্ছা। হুম হুম হুম, সোজা রাখবে, সোজা রাখবে,
এবার এটা কাটছিস কি করে? বল, লক্স রাখবো না।
লক্স রাখবে না কি রাখবে?
তুই জানিস না তাই যে আমার ভিতরে কি হচ্ছে এখন।
সেই তো চুল কেটেছিল মানে কত দিন আগে,
আমি 2 বছর ধরে মাথায় হেনা করি না,
কি চুল উঠে যাবে বলে?
চুল উঠে যাওয়ার জন্য না, মানে সময়ই পেতাম না, খালি ঘুমাতাম।
ওরে বাপরে,
আর শীতকাল এলো, ভাবলাম যে না শীতকালে শীত করবে থাক, এমনি ছান করে কোনো রকম।
দাঁড়াও নড়বে না।
মুখ চুলকাচ্ছে,
কি
মুখ চুলকায়। দিদির মনে হয় আমার সাথে শত্রুতা ছিল, আমি জানি। সেদিনকে চুলটা দেখার পর থেকে ও তালে তালে রয়েছে।
না,
না, তবে ভালো লাগবে এইটুকুনি বললাম।
ও আমাকে বলেছিল
আমার ওকে কাটানোর ইচ্ছে ছিল আমব্রেলা কাট।
হুম,
কারণ কি বলতো, ও তো চুড়িদার টুড়িদার পরে না, সবসময় জিন্স টপ পরে থাকে, তো ওটা কাটলে বেশি ভালো লাগবে।
ভালো লাগবে।
ও তো কাটবো না।
আমরা ছাতা নিয়ে ঘুরতে রাজি আছি, তবু ভালো। ও আচ্ছা, আমরা মানে
খারাপ লাগবে না।
আমি আমার চুল এভাবে ধ্বংস করছি।
সোজা, মাথা নাড়াবে না কিন্তু। হ্যাঁ, মাথা নাড়ালে একদম সব উল্টো পাল্টা হয়ে যাবে।
ছোট হয়ে যাবে প্রচুর হবে।
ও
প্রচুরকে ভালো লাগবে।
কত ছোট চুল হয়ে গেল আমার।
হুম হুম, সোজা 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 সোজা, একদম সোজা। মুখটা উঁচু করো, মুখটা উঁচু করো, সোজা রাখবে, মাথা বেঁকাবে না, এই সোজা রাখবে।
5 বছর তো চুল কাটার কোনো নামই নেবো না।
ক বছর?
5 বছর
আবার কদিন বাদেই তোমার চুল বড় হয়ে যাবে, আমি বললাম।
দেখ দেখ এবার
চুলটা কত ছোট হয়ে গেছে আমার।
চুল একটুও ছোট হয়নি, যেমনটা চুল তেমনই আছে।
না,
ওটা ওরকম মনে হয়, সাইড দিয়ে কাটছি না আমি টেনে টেনে, ছোট হয় কি করে? হুম, প্রচুর বলছে চুল ছোট হয়ে গেলে কান্না করবে। হ্যাঁ পিকলু, ঠান্ডা জল হয়ে গেছে দেখো। হ্যাঁ, মুখটা উঁচু, মুখটা উঁচু রাখবে।
এগুলো কৌটো করে পুচকে
হুম হুম
চুলগুলো কৌটো করে কুচি পায়ে নিয়ে যা।
হুম,
হ্যাঁ, ঠাম্মা বাসন নেবে।
হ্যাঁ, চুল দিয়ে বাসন নেবে না।
আরে ওরা বড় কাটা চুল কেন নেয় না? ওরা তো চুল নেওয়া নেই কথা।
হুম, মাথা উঁচু।
এরকম ভাবে চুল কাটলে না মানে ঝাঁকা ঝাঁকা লাগে চুলটাকে।
ভালো লাগে এটাতে।
তুই বাড়ি গিয়ে বলবি দিদি আমার চুল কেটে দিয়েছে।
খুব কাঁদবো আমি, মনে মনে জানি। ফার্স্ট টাইম মনে হয় এরকম কাটছি আমি, এতটা কষ্ট হচ্ছে আমার।
আর যখন সবাই ভালো বলবে তখন কি হবে?
আমি জানি, আমি নিঘাত জানি, আমি বাড়ি গেলে ঠাম্মা আমাকে দেবে ঝাড়।
সোজা সোজা সোজা, মাথাটা সোজা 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 সোজা। আরে ও চুল ছোট হয়নি, আমি পরে চুলটাকে দেখাচ্ছি। ও ও চুল দেখছি। হ্যাঁ, হুম,
হাউ
কি
ভয় দেখাচ্ছিলাম।
আমি কিন্তু পিছনের চুলটা সেই কেটে দিয়েছি, আর কাটিয়ে কিন্তু এখনো।
আমি
এই এই আগে আমি দেখি, আগে আমি দেখি।
বাড়ি থেকে বেরোবো না, 3 মাস বাড়িতে বেরোবো না। আরে চুলটা যখন বড় হবে তখন কি এমনই থাকবে? কেন?
মানে ভাল লাগছে না তাহলে বোঝে নাকি? হ্যাঁ
এমনি।
না, খুললাম, নিচু নিচু।
সামনেটা দেখা, এটা খুলে দিই, দাঁড়াও দাঁড়াও। বলো কেমন লাগছে? হ্যাঁ, কি ভাল লাগছে? দাঁড়াও, ঠিক আছে তো?
হুম।
বেশ, ওঠো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। না বলো কেমন লাগলো? হ্যাঁ, কেমন লাগলো বলো? প্রথম তো কেমন বলছিলে কাটবো না কাটবো না, কেমন লাগলো?
প্রথমে ভেবেছিলাম চুলটা কাটবো না, তারপর যখন চুলের কাটিংটা আমি দেখলাম যে এত সুন্দর করে সুমন কাকা চুলটাকে আমার কেটে দিয়েছে, খুব ভালো লাগলো আমার।
টাটা।
টাটা।